আজকের দিনটা ঝোড়ল বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে আজকে। তো চলো আজকে গাড়ির বাজারটা একটা দেখাই যাক কিরকম চলছে সিউড়ির বাস স্ট্যান্ডের বাসগুলো, প্লাস আমার বাসগুলো কেমন প্যাসেঞ্জার হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। আজকে তো বাজার, বাসের বাজার ডামাডোল হবে, কারণ বৃষ্টি পড়ছে। একটু ঘুরে ফিরে দেখা যাক। এই দেখো আমার মিঠু বাস লেগে আছে, এই যে সুমন বাস ছটা চল্লিশ ফার্স্ট গাড়ি, সুমন যাবে আগে, তারপর মিঠু যাবে সাতটা পঞ্চাশে কাটোয়া। চলো দেখাই যাক, আজকে তো বাজার ডামাডোল হবে, তাও দেখি কত প্যাসেঞ্জার হচ্ছে এই বৃষ্টিতে। চারিদিকে বৃষ্টি, বৃষ্টিতে ছয় লাভ। কিন্তু বাস কেউ বন্ধ রাখেনি, বাস সবাই রানিং চালু করে দিয়েছে। এই দেখো সিউড়ি বাস স্ট্যান্ডের চিত্র, সকাল এই ছটা দশ বাজছে। দিদি ভাই, রাধা, বাবা ভৈরবনাথ সব বাসগুলো লেগে আছে। এইদিকে পৌরসভা থেকে পরিষ্কার হচ্ছে, সব বাসগুলো সব চলাচল করছে। দেখাই যাক আজকে বাজার কেমন হচ্ছে। কোনো বাস বন্ধ নাই আজকে। এটা সিউড়ির বাস স্ট্যান্ডের চিত্র। এই যে ধুলাই চলছে, আর এদিকে পৌরসভা থেকে পরিষ্কার চলছে সিউড়ির বাস স্ট্যান্ড। হ্যাঁ, টাটা করে দাও একবার। এই দেখো টাটা করে দিচ্ছে পৌরসভার কর্মী। এইদিকে পরিষ্কার হচ্ছে, যা বৃষ্টি। ছটা চল্লিশে সুমন ছাড়বে, দেখাই যাক প্যাসেঞ্জার কেমন হচ্ছে। টুকটাক হচ্ছে প্যাসেঞ্জার। আজ বৃষ্টির দিন, সব গাড়ি চলছে, কোনো গাড়ি খালি নাই, কোনো গাড়ি বন্ধ নাই, সব গাড়ি চলছে। মিঠু বাসের ড্রাইভার গাড়ি বডি মুছছে, খালাসি আসেনি সেই জন্যে, খালাসি আসেনি। ড্রাইভার আলাম ভাই গাড়ি ধোলাই করছে। এই যে বেরোচ্ছে সুমন, ছটা চল্লিশ হয়ে গেছে, সুমন বেরোচ্ছে। দু চারজন প্যাসেঞ্জার আছে, ঠিক আছে।
আর বাস সিউড়ির বাস স্ট্যান্ডে লেগে আছে, নিজে নিজে টাইম হলেই ছেড়ে বেরোবে। যে কিছু কিছু প্যাসেঞ্জার উঠছে, টুকটাক প্যাসেঞ্জার উঠছে। আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো Nomad Suman. আমি বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা, কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, তোমরা কমেন্ট করো আমাকে, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। এই যে জেসিবি লাগিন কাজ হচ্ছে, এই যে কালভার্ট নালাটা জাম হয়ে গেছে, এই নালাটা জামের জন্য পৌরসভা থেকে এই যে জেসিবি আসছে, এই জেসিবি দিয়ে কাজ হচ্ছে। মালগুলোকে জেসিবি দিয়ে তুলে ট্রাকে তুলছে। এটা সিউড়ির বাস স্ট্যান্ডের চিত্র। ওই যে ওই ট্রাক্টরে মালগুলো তুলছে।
এই যে মালগুলো সব তোলা হচ্ছে ট্রাক্টরে, এইসব আবর্জনাগুলো সব তুলে নিয়ে যাবে। এই যে হোটেল পথিক, বাস স্ট্যান্ডের কর্নারে আছে হোটেল পথিক। সিউড়ি বাস স্ট্যান্ডের উন্নতির জন্য এগুলো করতে হয় মাঝে মাঝে, সরকারকে নজর দেওয়াও দরকার, নজরও দিচ্ছে সরকার। এই যে নালাটা, হাইড্রেনটা জাম হয়ে গেছে, এই দেখো, তার জন্য জেসিবি লাগিয়ে কাজ হচ্ছে। আর চারিদিকে বাসগুলো লেগে আছে, নিজে নিজে টাইম হলেই ছেড়ে বেরোবে। শ্রীমা আছে সিউড়ি সালার, পাশে আমার বাস মিঠু আছে, পাশে কিরণ আছে। সব বাসগুলো নিজে নিজে টাইম হলেই ছেড়ে বেরোবে। এই যে বিশ্বজিৎ, বোলপুর মোরালপুর, বোলপুর থেকে এলো মুরালপুর যাবে বিশ্বজিৎ। এই গাড়িটাতে অ্যাক্সিডেন্ট করেছিল দুটো সিউড়ির উকিল, কিছুদিন বন্ধ ছিল। দেখি প্যাসেঞ্জার কেমন হচ্ছে আজকে। মিঠু বাসেও হালকা প্যাসেঞ্জার হয়েছে, রাস্তায় হবে টুকটাক। আজকে তো বৃষ্টির দিন, বাজার একটু ডামাডোল হবেই। চলো, এটাই খুশি। কত হলো বুকিং?
চারশো সত্তর।
চারশো সত্তর। বেশ, যা রাস্তায় হবে।
কাটুয়া কাটুয়া কাটুয়া
সিউড়ির বাস স্ট্যান্ড ছেড়ে মিঠু কাটোয়া গেছে,
কাটুয়া কাটুয়া কাটুয়া
সামনে শাহাপুর মিনি, আর পাশেই সাউথ বেঙ্গল। কোন স্টাফ? ওই তো সামনে ভিতরে বসে আছে তো। পাশেই সাউথ বেঙ্গল
কাটুয়া কাটুয়া কাটুয়া
আর পাশেই ট্যাক্সি স্ট্যান্ড।
কাটুয়া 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 কাটুয়া।
এই যে শ্রীজিৎ এলো দুবরাজপুর থেকে, পারসুন্ডি থেকে, ওইদিকে মিঠু বেরিয়ে যাচ্ছে। দেখি ঘুরে এসে আজকে কি বাজার হচ্ছে। আজকে বৃষ্টির দিন, আর সামনে আসছে দোলযাত্রা পঁচিশ তারিখ, পাথরচাপড়ির মেলাও আসছে সিজন। হঠাৎ করে যা ওয়েদার, আজকে হঠাৎ করে বৃষ্টি, আজকে বাসের বাজার ডামাডোল।
বাসের বাজার আজকে সব গেল ডামাডোল। এই বৃষ্টিতে হঠাৎ করে, এই বসন্তকালে হঠাৎ করে এই বৃষ্টিতে কেউ বাড়ি থেকে বেরোবে না। তো দেখাই যাক আজকে কেমন বাজার হচ্ছে। যে গাড়ি ঢুকবে, আমি দাঁড়িয়ে আছি। সকালে তো ওইটুকুই বাজার হয়েছিল। আর সামনে আসছে হোলি, পঁচিশে মার্চ, সেদিন তো গাড়ি বন্ধ থাকবে। গাড়ির কাজকর্ম করাবো, মিঠুরও করাবো, সুমনের করাবো, কাজকর্ম করাবো। আর পঁচিশ তারিখে পড়ে গেছে এগারোই চৈত্র, বারোই চৈত্র, পঁচিশ ছাব্বিশ তারিখ। পঁচিশ তারিখ হচ্ছে আমাদের বাঙালিদের হোলি, ছাব্বিশ তারিখ হচ্ছে বিহারিদের হোলি। তো বিহারিদের হোলির দিন আমার গাড়ি সুমন কাটোয়া যাবে। আর পঁচিশ তারিখ হচ্ছে এগারোই চৈত্র, আমাদের দাতা বাবার পাথরচাপড়ির মেলা। সেই মেলা কাটোয়া থেকে প্যাসেঞ্জারগুলো আসবে, দেখাই যাবে, তখন একটা ট্যুর দেবো বাজার কেমন হচ্ছে না হচ্ছে। আর আজকের বাজার তো কিছু বলার নাই, আজকের বাজার খুব খারাপই হবে। আজকে যাতায়াত বাজার খারাপ। এই দেখো, এই যে পেট্রোল পাম্পে বাসটা ঢুকলো, দেখি এবার কত তেল খেছে। আজকে যা বাজার, টুকটাক প্যাসেঞ্জার আছে মনে হয়। বললাম আজকে তেল বেশি খাবে, কারণ বৃষ্টি হয়েছে, রাস্তা ভিজে আছে। একচল্লিশ লিটার পঁয়ষট্টি পয়েন্ট, তার মানে তিন হাজার সাতশো সাতানব্বই টাকা তেল খেয়েছে। আর সেল কত জানো? তোমরাই দেখে নাও। এই দেখো, পঁচিশশো টাকা গেছে, ছাব্বিশশো টাকা এসছে, পাঁচ হাজার একশো টাকা আপ ডাউন সেল। তার মধ্যে তেল খেয়েছে তিন হাজার আটশো, টায়ার চারশো টাকা প্রত্যেক দিন কাটি। আজকে লুকিং গ্লাস জাম্পারে লেগে ভেঙে গেছে বলে আশি টাকা লুকিং গ্লাস। আর পার্টসের দোকান একশো টাকা জমা, চার হাজার তিনশো আশি টাকা। এই দেখো, সাতশো কুড়ি টাকা আমি পেলাম, যে জায়গায় দেড় হাজার থেকে দু হাজার টাকা পাই আমি। এই দেখো তেল খেয়েছে, দেখো একচল্লিশ লিটার পঁয়ষট্টি পয়েন্ট, তিন হাজার সাতশো সাতানব্বই টাকা, মানে তিন হাজার আটশো টাকায় ধরো। তাহলে দেখলে এবার মিঠু আসছে, মিঠুর সেল দেখাবো তোমাদেরকে। এই তো বাজার, ব্যবসা আজকে ডামাডোল, বৃষ্টির দিনে ডামাডোল। এই বসন্তকালে সামনে পাথরচাপড়ির মেলা আসছে, এই ডামাডোল প্রতি বছর, প্রত্যেক বছর এই টাইমে একটু ডামাডোল বাজার হয় আমাদের। আপ ডাউন বাজার তো হয়, সব সময় তো হয় না, বাম্পার বাজার।
আর মিঠুর বাজার একটু ভালো, যাবারটা পঁয়ত্রিশশো গিয়েছে, আসারটা একুশশো কুড়ি, পাঁচ হাজার ছশো কুড়ি টাকা আপ ডাউন সেল, খরচা চার হাজার চারশো কুড়ি টাকা, বারোশো টাকা ব্যালেন্স হয়েছে প্লাস চারশো টাকা। এই বৃষ্টির দিনে এটাই মন্দের ভালো, আজকে বারোশো টাকা বেঁচেছে। সুমনের তো দেখালাম সাতশো কুড়ি টাকা প্লাস চারশো টাকা টায়ারের, মিঠুর বারোশো টাকা প্লাস চারশো টাকা টায়ারের। যাকে খারাপ বাজারে এরকমই হয় সেল, সব সব বাসেরই সেল এরকমই হয়।